প্রধানমন্ত্রী সাধারণ জনতার সাথে সর্বশেষ কবে ঈদ করেছে তা তাকে আপনারা বলতে পারবেন? চলুন আমরা দেখি।
হবে। আপনারা যারা এখানে জামাতে অংশগ্রহণ করতে পারেন নাই, তাদেরকে বাইতুল মুকাররমের জামাতে অংশগ্রহণ করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলের জন্য নিরন্তর শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Eid
eid
Mubarak, Eid Mubarak. আজকের শান্তি সৌহার্দ্য সম্প্রীতির এই ঈদ উল ফিতরে আমরা মৃত্তিকা আশ্বস্ত করে খুবই গোলামুক্ত ভাষায় বলতে চাই, আজ সকল ধরাবাসী বিরাট মানবতা মূর্তি লোভিয়াছে হর্ষে, আজ যে প্রাণে প্রাণে যে ভাব জাগিয়াছে রাখিতে হবে সারা বর্ষে। এই ঈদ হোক আজ সকল ধন্য, নিখিল মানবের মিলন জন্য। শুভ যা জেগে থাক, অশুভ দূরে থাক, খোদার শুভাশিস স্পর্শে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা কি বুঝলেন? যেখানে আমরা অন্যান্য রমজান আসলে কিভাবে বেগুন দিয়ে বেগুনি খেতে হয়, কিভাবে পেঁয়াজ ছাড়া তরকারি খেতে হয়, সেগুলো ফর্মুলা শুনতাম। কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালে এসে দেখলাম একটা রাষ্ট্রপ্রধান কিভাবে সাধারণ জনতার সাথে মিশে সে ঈদ উদযাপন করতেছে। আসলে বাংলাদেশের মানুষ তো এটাই চায় যে এই দেশের প্রধান থাকবে সাধারণ মানুষের সাথে, জনতার সরকার থাকবে, সাধারণ আপামর মানুষের দুঃখ কষ্ট বুঝবে। তো আমরা ইউনূস সরকারকে এতটুকু তো আশা করতেই পারি এবং আমরা ইউনূস সরকারকে পর্যাপ্ত আমরা সময় দিতে সবাই রাজি আছে এবং খুশি আছে এবং সাধারণ জনগণ চায় তো ওনাকে একটু সময় দেওয়া প্রয়োজন। তো আজকের ভিডিওটা আমাদের এতটুকু পর্যন্ত। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, আপনারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।